গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে শুক্রবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। আজকে তোমাদের সবার দিনটা খুব ভালো যায়। আমি সকালবেলা একটু কাজ কিছু সেরে একটুখানি চা নিয়ে চলে এলাম। আর খানিকটা কাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেল। এখন প্রায় দশটা মতো বাজে। তা আমি একটু কাজ সেরে চা নিয়ে বসে পড়লাম। চাটা খেয়ে একটুখানি রান্না করে আবার বেরোবো। আজকে একটুখানি শপিং করতে যাব কলকাতার দিকে। তা ওই জন্যে একটু আজকে তাড়াতাড়ি রান্নাটাও করতে হবে। চাটা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর সকালবেলা টিফিনও হয়ে গেছে মোটামুটি। আমি একটুখানি টিফিনও খাইনি, চাও খাইনি। চাটা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করব। যাই হোক, আমি একটু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে দুরকম মাছ করে নেবো। চিংড়ি মাছ সর্ষে দিয়ে করব, আর কাতলা মাছ একটু আলু দিয়ে ঝোল করে নেবো। আজকে এই দিয়ে মানে দুপুরবেলা লাঞ্চ সারবো। যাই হোক, ভাত খেয়ে যাব না, আমি একটু চা খেয়ে রান্নাটা করে নিই, তারপরে স্নান করে ঠাকুরের পুজো দিয়ে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তাই জন্য তোমাদের একটু মর্নিংও বলে দিলাম। যাই হোক, চলো আমি চাটা একটুখানি বসে বসে খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি। কেননা চা খেতে খেতে গল্প করা যায়, কিন্তু অন্য কাজ করতে করতে গল্প একটু করা সম্ভব হয় না সব সময়। চলো, আমি এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি আর এখন ট্রেনে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ আমি গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি, ভেতরে ভিড়, বসার জায়গাও নেই। ওই জন্য আমি জাল দরজার কাছে দাঁড়িয়ে আছি। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে বাইরে দিয়ে। মানে আমরা তো ডাউনে যাচ্ছি আর আপেও ট্রেন যাচ্ছে। আজকে কলকাতার হাতিবাগানে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই নাম শুনবে হাতিবাগান। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি চোখে সানগ্লাস দিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড রোদ্দুর বাইরে, আর চোখে যাতে রোদ্দুর না লাগে সেই জন্য সানগ্লাসটা দিয়ে নিয়েছি। আর এদিকে দমদম স্টেশন চলে গেল। আমি ট্রেনটা যাচ্ছে বিধাননগরের দিকে। দমদমে যারা নাবার নেমে গেছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে, বিধাননগর স্টেশন আমরা নামবো। আমি নেমে গেছি, নেমে ব্রিজ পার হয়ে অটো ধরবে, এই যে অটোতে উঠে পড়লাম। আর অটোতে উঠে দেখছো বাইরের দোকান, বাইরের সিন সিনারিগুলো তোমাদের একটু দেখাচ্ছি। অটোর একদম সামনে ড্রাইভারের পাশেই বসে পড়েছি এই যে। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালো। এই যে আমি মার্কেটে চলে এসেছি, হাতিবাগান মার্কেটে। এখানে দেখছো অটো থেকে নেবে আমি ভেতর দিকে যাব। এই যে জামা কাপড়ের সব দোকান, এই ভেতরে আমি কুর্তি কিনবো আর লেগিংস কিনবো, ওড়না কিনবো, আর স্কার্ফ কেনার ইচ্ছা আছে। চলো দেখি দোকানগুলোতে, দেখি সব অনেক রকম কুর্তি, নাইটি সব রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার কুর্তি কেনা হয়ে গেছে, আর তার সঙ্গে আমি একটু কানের দুলও কিনে নিয়েছি। ট্রেনে উঠে পড়েছি আমি, উঠে এই যে বাড়ির দিকে আসছি, রিক্সায় উঠে পড়েছি। ট্রেন থেকে নেমে রিক্সায় বাড়ির দিকে চলে এলাম। এই যে রিক্সাতে বাড়ির কাছাকাছি এসছি। চলো বাড়িতে চলে এসছি। প্যাকেটগুলো রেখে দিলাম। এখন ভীষণ ক্লান্ত লাগছে, মাঝখানে লস্যিও খেয়ে নিয়েছি, তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি, কেননা সম্ভব হয়নি, ক্যামেরাটা মানে ধরা সম্ভব হয়নি, সেই জন্য দেখাতে পারিনি। যাই হোক চলো, খুব খিদেও পেয়ে গেছে, আমি টেবিলে বসে পড়েছি। আর আজকের মেনু তো তোমাদের একবার বলেছিলাম, আবার বলছি, চিংড়ি মাছ সর্ষে দিয়ে ভাপা মতো করেছি আর কাতলা মাছের ঝোল। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ আর এটা কাতলা মাছের ঝোল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করো। এখন প্রায় সাড়ে চারটে বাজে, আমি সাড়ে চারটের সময় এখন ভাত খাচ্ছি। কী আর করা যাবে বলো, কিছু করার নেই। বাইরে বেরোতে গেলে তো তখন আর খাওয়া দাওয়া হয় না হুড়োহুড়ি করে। এই যাই হোক ব্রেকফাস্ট করে চলে গেছিলাম, এখন এসে খেলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো। এই হচ্ছে। আর যেগুলো কিনেছি পরের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের শেয়ার করব, কেননা আজকে আর সম্ভব হলো না বন্ধুরা, আজকে ভীষণ ক্লান্ত, ভিডিওটা শ্যুট করতে পারিনি। যেগুলো কিনেছিলাম ওগুলো নিশ্চয়ই পরের ভিডিওতে আমি তোমাদের অবশ্যই দেখাবো। কোনো জিনিস কিনবো অথচ তোমাদের সঙ্গে শেয়ার করব না, তাই কি হয় বলো? শেয়ার তো করতেই হবে, কী কী কিনেছি সব কিছু। Tata, bye bye.